বাংলাদেশের প্রকৃত জনসংখ্যা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। স্বাধীনতার পর থেকে জনসংখ্যা বৃদ্ধির সরকারি তথ্য ও বাস্তব চিত্রের মধ্যে বড় ধরনের পার্থক্য দেখা যাচ্ছে। বিশেষজ্ঞদের মতে, সরকার এখনও প্রকৃত জনসংখ্যার সঠিক তথ্য প্রকাশ করেনি। তাদের ধারণা, বাংলাদেশের বর্তমান জনসংখ্যা সরকারি হিসাবে যতটা বলা হচ্ছে, বাস্তবে তা তার চেয়ে দ্বিগুণেরও বেশি হতে পারে। স্বাধীনতার সময়, অর্থাৎ 1971 সালে বাংলাদেশের জনসংখ্যা ছিল প্রায় 7 কোটি। এরপর থেকে প্রতি দশকে দ্রুত হারে বেড়েছে মানুষের সংখ্যা। 1981 সালের শুমারি অনুযায়ী জনসংখ্যা দাঁড়ায় 9 কোটিতে। 1991 সালে তা বেড়ে দাঁড়ায় প্রায় 11 কোটি 40 লক্ষে। 2001 সালের হিসেবে জনসংখ্যা প্রায় 12 কোটি 90 লক্ষ। 2011 সালে সরকারি শুমারিতে দেখা যায় প্রায় 15 কোটি মানুষের বসবাস। 2021-এ এই সংখ্যা দাঁড়ায় প্রায় সাড়ে 16 কোটিতে। এবং 2025 সালের সরকারি হিসাব অনুযায়ী দেশের মোট জনসংখ্যা প্রায় 17 কোটি 57 লক্ষ। তবে বিভিন্ন স্বাধীন জরিপ সংস্থা ও গবেষকরা বলছেন, প্রকৃত সংখ্যা এর চেয়ে অনেক বেশি। তাদের মতে, স্বাধীনতার পর থেকে প্রতি বছর গড়ে 2% হারে জনসংখ্যা বৃদ্ধি পেলে আজকের বাংলাদেশ অন্তত 40 থেকে 50 কোটি মানুষ থাকার কথা। গবেষক আখতারুজ্জামান বলেন, যদি বাস্তব বৃদ্ধির হার ধরা হয়, তাহলে সরকারের প্রকাশিত সংখ্যা বাস্তবতার সঙ্গে মেলে না। তিনি মনে করেন, সরকারের উচিত নতুন করে একটি স্বচ্ছ ও আধুনিক ডিজিটাল জনশুমারি পরিচালনা করা, যাতে প্রকৃত জনসংখ্যা জানা যায়। বিশেষজ্ঞরা আরও বলছেন, প্রতিটি শুমারিতে বহু মানুষ বাদ পড়ে যায়। শহরের বস্তি, গ্রামীণ এলাকা, এমনকি প্রবাসী নাগরিকদেরও অনেকের তথ্য গণনায় যুক্ত হয় না। এছাড়া জন্ম নিবন্ধনের বাইরে দেশে বিপুল সংখ্যক শিশুর অস্তিত্ব রয়েছে, যাদের তথ্য কোনো সরকারি নথিতে নেই। জনগণের দাবি, সঠিক জনসংখ্যা প্রকাশ না হলে পরিকল্পনা, শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য নিরাপত্তা এবং উন্নয়ন বাজেটের প্রকৃত হিসাব করা সম্ভব নয়। স্বাধীনতার 7 কোটি থেকে আজকের বাংলাদেশ জনসংখ্যা হয়তো বেড়ে দাঁড়িয়েছে 40 কোটির কাছাকাছি। সরকার বলছে 17 কোটি, কিন্তু বাস্তবতা হয়তো তার চেয়ে অনেক বড়।